আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে জাইনের জন্য অনেক কিছু কেনাকাটা করেছি। মাসের এই টাইমটাতে জাইনের সব খাবারগুলো শেষ হয়ে যায়। তো আজকে কিন্তু আমরা ধামরাই থেকে কেনাকাটা, জাইন, আমি আর জাইনের বাবা তিনজনে মিলেই কিন্তু চলে আসছি। আজকে কিন্তু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ছিল,
তাই রাস্তাটা কিন্তু একটু কাদা কাদা ছিল। মার্কেটে গেলে কিন্তু আমি আর জাইনের বাবা দুইজনে অনেক বেশি কোয়ারেল করি। দুইজনের ঝগড়া দেখে মানুষ মাঝে মধ্যে হাসে। আজকে আসার সময় কিন্তু ঝগড়া করছি দুইজন, কারণ সে মনে করে সে ভালো বুঝে, আমি মনে করি আমি ভালো বুঝি। আসলে আমরা দুইজনের একজনও ভালো বুঝি না। তো যাই হোক, আমি কিন্তু জাইনের জন্য এই চকোসটা নেই প্রত্যেকবার। ও কিন্তু বিকেলবেলা মাঝে মধ্যে এই চকোসটা খায় চিপসের মতো করে, বাট চিপস কিন্তু খাবেই, তাও এই চকোসটা খায়। তো নিউট্রেলা শেষ হয়ে গেছিলো, নিউট্রেলাটা নিয়েছি। আর এই মিক্সড ফ্রুট যে জেলিটা সেটা নিয়েছি। আর পিৎজা বানানোর জন্য একটা কিন্তু অলিভ নিয়ে নিয়েছি। আর এখানে আপনারা যারা কেক বানানো আগ্রহী তারা কিন্তু এই যে কেকের আইটেমগুলো এই কর্নারের দিকে পেয়ে যাবেন। যারা ধামরাইয়ের শোরুমটাতে আসবেন তারা তারা এসে পড়েন। এখানে কিন্তু বিগ সেল চলতেছে, অনেক কিছুতেই 30%, 20%, তারপর হচ্ছে বিভিন্ন প্রোডাক্টে বাই ওয়ান গেট ওয়ান অফারগুলো চলতেছে। যদিও এগুলো কিন্তু সারা মাসব্যাপী চলতে থাকে। তো আমি যখন গেলাম তখন দেখলাম যে খুব বেশি বেশি পরিমাণে সেল চলতেছে। তো যারা যারা কেকের আইটেমগুলো নিতে চান তারা এই যে পেছনের কর্নারটাতে চলে আসবেন। এখানে কিন্তু 20%, 10%-এর সেলটাও কিন্তু এখন আছে। তো যারা যারা চিয়াটা পছন্দ করেন, চিয়া সিড, সেটা কিন্তু এখানে পাওয়া যায়। আমি না আগে কখনো চিয়া সিডটা খুঁজে পাই নাই, তো এখানে খুঁজে পাইছি। তো আমি এখান থেকে একটা কেকের কালারও নিয়ে গেছিলাম, কারণ হচ্ছে আমার একটা কেকের কালারও শেষ হয়ে গেছিলো, তো এটাও নিয়ে নিছি। তো এখানে হচ্ছে গিয়ে আপনারা এই পাশটাতে বেকিংয়ের যে জিনিসগুলো সেগুলো পেয়ে যাবেন। তো আমি কিন্তু এই স্বপ্নটা যখন ধামরাইতে হয়েছে তখন কিন্তু আমি খুবই খুবই খুশি হয়ে গেছিলাম, কারণ হচ্ছে আমার সবসময় কেনাকাটা করার জন্য সাভার যেতে হয়, নাইলে হচ্ছে নবীনগর যাওয়া হয়। কিন্তু নবীনগর থেকে খুব কমই কেনাকাটা করা হয়, কারণ আমি যখন বাবার বাসায় সাভারে যাই তখন কিন্তু সব কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তো ওগুলো আমার ক্যারি করে আনতে অনেক কষ্ট হয় আসলে, কারণ জাইনকে নিয়ে যখন আমি বাসা থেকে ব্যাক করি তখন আমার অনেক অনেক জিনিস আনতে হয়। সো আমি অনেক হ্যাপি হয়েছি এখানে স্বপ্নর শোরুমটা হওয়াতে। যাই হোক, আমি কিন্তু মার্কসের একটা দুধ নিয়েছিলাম জাইনের জন্য, কারণ আমি নর্মালি ডিপ্লোমা দুধটা খাই। আজকে চিন্তা করলাম যে মার্কসের দুধটা নেই। আর এই যে বাই ওয়ান গেট ওয়ানের কিন্তু সেল চলতেছে হচ্ছে গিয়ে নুডলসের ওপরে। এখানে কিন্তু এই মোটা যে নুডলসগুলো, এগুলো দুইটা কিনলে একটা ফ্রি। তো এখান থেকে আমি একটা নুডলসও নিয়ে নিয়েছি চাউমিনের জন্য। হরলিক্স বিস্কুটটা কিন্তু আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তার জন্য একটা হরলিক্স বিস্কিটও নিয়ে নিয়েছি। এদিক থেকে জাইন কিন্তু লেক্সাস বিস্কিট পছন্দ করে, তার জন্য একটা লেক্সাস বিস্কিটের প্যাকেটও নিয়ে নিয়েছি, কারণ এখানে হচ্ছে গিয়ে কিছুটা হলেও সেভ হয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা হচ্ছে একসাথে সব কিছু কেনাকাটা করতে চাও, আর ধামরাইতে যারা জানো না এখনও পর্যন্ত যে স্বপ্নের শোরুমটা ওপেন হয়েছে, তো তারা সবাই চলে আসবা। যা যা কেনাকাটা করা দরকার একসাথে কেনাকাটা করে নিবা। আর এখানে কিন্তু ভালোই কাস্টমার আছে, আমি দেখলাম। আমি যখন গিয়েছি তখন এই যে এই লাল মেয়েটা ওর একটা তেল কিনতেছিল। তো এখানে আমার ছোট ছোট বাটিগুলো পছন্দ হয়েছিল, এই বাটিগুলো প্লাস্টিকের। তো আমি চিন্তা করলাম যে এই প্লাস্টিকের বাটিগুলোতে কিছু খাবার রান্না করে জাইনকে দেয়া যাবে, কারণ কালারফুল আছে বাটিগুলো, দেখতেও সুন্দর। আর জাইন আবার নিত্য নতুন সব কিছু পছন্দ করে, তার জন্য চিন্তা করেছি এটাও একটা নিয়ে নেই। তো যাই হোক, আমার হচ্ছে গিয়ে অনেক কিছু কেনাকাটার ছিল আজকে। আমি অনেক কিছু কেনাকাটা করেছি, আর বেশিরভাগ খাবারের জিনিসই কেনাকাটা করেছি, কারণ হচ্ছে আমার অন্যান্য জিনিসের প্রতি এখন কোনো আগ্রহ নাই ইদানিং। আমি শুধু বাচ্চার জন্য খাবার আর আমার নিজের জন্য খাবার নেই। জাইনের পেস্টও কিন্তু শেষ হয়ে গেছে, তার জন্য ওর একটা পেস্টও নিয়ে নিয়েছি। ব্রাশ আছে, এজন্য আর ব্রাশের সাথে যে সেট কম্বো করা আছে একটা পেস্ট, সেটা নেইনি, কারণ ওর যে এখনকার ব্রাশটা সেটা কিছুদিন আগেই আমি কিনেছি। তো আমি চিন্তা করেছি ওটা 2-3 মাস হলে তারপর চেঞ্জ করব। যদিও বাচ্চাদের 2-3 মাস যায় না, তারপরও আর কি এটা আমি বাজেট করছি। তো এখানে অনেক ফ্লেভারেরই কিন্তু পেস্ট আছে, তোমরা কিন্তু যে কোনো ফ্লেভারেরটাই নিতে পারো। আমি কিন্তু অরেঞ্জের ফ্লেভারটা নেই জাইনের জন্য, কারণ ওটা ও খুব পছন্দ করে। আর স্ট্রবেরি খুব একটা পছন্দ করে না, তার জন্য আমি স্ট্রবেরি ফ্লেভারটা নেই না। আর এখানে জনসনের সব প্রোডাক্টগুলোই পাওয়া যায়। যারা নিউবর্ন বেবি আছে যাদের, তারা কিন্তু এখানে এসে সব কিছু কিনতে পারবা। কারণ হচ্ছে গিয়ে আমরা অন্যান্য মার্কেটে গেলে সব কিছু একসাথে পাই না অনেক সময়। আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, এই জন্য আমরা চলে আসতেছি। এদিক থেকে জাইন ঘুমে পড়ে যাচ্ছিল, তারপরে ওর বাবা কিন্তু বলতেছিল যে তুমি তাহলে আমার কোলেই ঘুমাও না, সে মাঝখানে বসে থাকবে। তো তারপরে ওইভাবে করেই সে ঘুমিয়ে গেছিল। আর এদিক থেকে আমি আমার যে বাসায় যাওয়ার যে রাস্তাটা সেটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এই রাস্তাটা আমার খুবই পছন্দ। এটার পাশে যে এত সুন্দর ন্যাচারাল জায়গা, আমার খুবই ভালো লাগে। আর আমি কিন্তু বাইরে এসেছি দুপুরের টাইমে, আমি আর তোমাদের ভাইয়া। এদিক থেকে কিন্তু আমার শাশুড়ি রান্না করতেছে, সে কিন্তু অনেক ভালো। আমার শাশুড়ি অনেক অনেক ভালো, আমি কিন্তু তাকে মায়ের মতোই দেখি পুরা, আমি মাই মনে করি তাকে, সবসময় কিন্তু তাকে আমি পাশে পাশে রাখি।
আরেকটা সিক্রেট কথা হলো, আমার শাশুড়ি আমাকে প্রত্যেকটা জিনিসেই অনেক সাপোর্ট করে, সে আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। আমার শাশুড়ি যদি এটা দেখে থাকে তাহলে আমি তাকে বলতে চাই, আমি আপনাকে অনেক ভালোবাসি মা। আর আমি আমার নিজের মাকেও অনেক ভালোবাসি। আমার দুইটা মা, তাদেরকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আসলে আমি কখনো কল্পনাই করতে পারি না যে আমি বাসায় গিয়ে এই বাড়ির মাকে মা ডাকতে পারবো না বা সে থাকবে না, এই কথা আমি কল্পনাই করতে পারি না। আবার শ্বশুর বাড়িতে গেলে আমার শাশুড়ি থাকবে না, আমি মা বলে ডাকতে পারবো না, এটা আমি আসলে কখনো কল্পনাই করতে পারি না। সো তোমরা সবাই দোয়া করবে আমাদের জন্য, যেন আমরা এরকম ভালো থাকি সবসময়। এই দেখো, এই দিক থেকে এত সুন্দর একটা জায়গা, তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবে, আর সবাই বেশি বেশি কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।